ও বাপ, কত ডিজাইনের খানা একসাথে খায়ালাও, গরুর গোস্ত, মুরগির গোস্ত, গরুর দুধ, আঙ্গুর, আপেল, বেদেনা, মালটা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, দুধ, ডিম, দই, সব একসাথে বেআই বাড়ি দাওয়াত দিলে খাওয়ায় কি খাওয়ায় না? সব খানা একসাথে খায়। ভিতরে মাওলা একটা বয়লারের মেশিন দিলে বয়লারের মেশিনের মধ্যে সব একসাথে যায়, সব একসাথে যাইয়া এবার যখন সব যদি যার যার জায়গায়, গরুর গোস্ত যদি কয় যে আমি আমার জায়গায় গরুর হাড্ডি হইয়া জমে থাম, মাছ যদি কয় আমি পেটের মধ্যে জায়গা পাইছি জিন্দা হয়ে যাম, আপেলে যদি কয় আমি শক্ত হইয়া খাড়াইয়া থাম, ডাবে যদি কয় আমি শক্ত হইয়া পানি হইয়া বুদবুদি দিম, তাহলে তুই এক বেলা আর সকালবেলা চলতে পারতি না। তোর এই 10 পদ খানারে আমি আল্লাহ, তোর এই 10 পদ খানারে আমি আল্লাহ ভিতরের বয়লারের মেশিনের মধ্যে নরম বানাইয়া এবার আর গোশতের কালার থাকে না, মাছের কালার থাকে না, দুধের কালার থাকে না, আলাদা একটা ময়লার কালার বানাইয়া এটারে আমি বাইর করে দিয়া তোরে আমি শক্তি দিয়া এই বয়লারের থেকে কিছু রক্ত আমি পাইবে পাইবে দিয়া দেই, পানি আমি লাইনে লাইনে দিয়া দেই, হলুদ কিছু পদার্থ আমি লাইনে লাইনে দিয়া দেই, ময়লাগুলি ডাস্টবিনের মতো এক কোনায় টাঙ্কির মধ্যে কইরা আলাদা বানাইয়া বাইর কইরা দেই। যদি সব একসাথে আমি বাইর না করতাম তুই সকালবেলায় অফিসেও যেয়ে শান্তি পাইতি না। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যিনারা পিছনে বসে আছেন ওনারা মিলেন, নামাজ যেমন মিলাইতে হয় ওয়াজও তেমন মিলাইতে হয়। কি বলেন? ওয়াজ যদি দিলে দিলে না মিলে তে ওয়াজ বাড়ি পর্যন্ত যায় না, কথা কয় না। আপনি আতরের দোকানে যেয়ে যদি আতরের মধ্যে বোতলের লগে বোতল না মিলান তো আতর বাড়ি পর্যন্ত নিতে পারবেন? ঢাললে দিয়ে বাইরে পড়ে যাব। হ্যাঁ, ওয়াজ মিলান লাগে। জি, সবাই মিলেন, নামাজের মতো মিলেন, কাতারের মতো মিলেন। আপনি একা পিছনে বসে থেকে মিলব না। বাজারে অনেক রাগ করেন না, অনেক ওলামা তোলাবা ইয়ং জেনারেশন যারা আছে সব বাজারে, ইয়ং জেনারেশন যারা আছে সব কোন জায়গায়? বাজারে।
এটা আল্লাহ পাকের বড় নেয়ামত যে বৃষ্টির দিনে, গরমের দিনে এই এলাকার জীবনপুর সমাজ উন্নয়ন কমিটি এবং যুব সমাজ ওলামায়ে কেরাম অক্লান্ত পরিশ্রম কইরা এই যে একটা ওয়াজের মজমা, আজকে যদি আর কোনো বক্তা ওয়াজ নাও করে, কথাটা বুঝছেন আমি কথাটা কেন বলতেছি? আজকে যদি আর কোনো বক্তার ওয়াজ নাও হয়, কিন্তু ওই যে মুফতি আতাউল্লাহ সাহেব যে দুইটা কথা বলছেন, আমার জিন্দিগি জীবনে কোনোদিন এত সুন্দর ওয়াজ আমি শুনি নাই। আমার জীবনে কোনোদিন আমি এত ওয়াজ আজ পর্যন্ত শুনি নাই। কি বলছে আপনারা কি কেউ খেয়াল করছেন? এখন তো কি বলছে এটাই রিপ্লাই করে। মৌতের সময় যে কঠিন যন্ত্রণা, এ সময় নাতিনেরে ডাক দেওয়া, বউরে ডাক দেওয়া, ভাইরে ডাক দেওয়া, শেষকালে সবাইরে সবার সাথে স্মৃতি জমানো। আমরা আলেম বলেন, মৌলবী বলেন, পাবলিক বলেন, সবাই এটাই করি। কিন্তু আজকের বয়ানে বুঝলাম যে না, মৌতের সময় যার দিকে যাইতেছি দিলে কেবলমাত্র তারই ধ্যান ধারণা নেওয়া। আজীব বয়ান। আরেকটা বয়ান, যদি মৌতের সময় শেষ বেলায় কেউ আল্লাহর বিরুদ্ধেও বলে তো তার সমালোচনা না করা, কেননা যদি মৌতের ভয়, মৌতের ভয়, হা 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 হা, এটার নাম ওয়াজ। মেলা মিলানোর নাম ওয়াজ না, ভাইরাল বক্তা দাওয়াত দেওয়ার নাম ওয়াজ না। ওয়াজ তো ওই জিনিসের নাম যে জিনিসের দ্বারা মৌতের ভয় আইসা যায়, কবরের ভয় আইসা যায়, আখেরাতের ভয় আইসা যায়, মাওলার ভয় নিজের জমিনের সাথে মিলায় দেয়। এমন ওয়াজ যদি জমিনে হয় তো আল্লাহ বলে ওয়াজ আমি আসমানে হলই ফেরেশতারাও শোনে। আর যে ওয়াজ ভাইরাল হয়ে যায়, যে ওয়াজে চোখের কোনায় পানি আসে না, মৌতের ভয় আসে না, এমন লক্ষ ওয়াজের দ্বারাও হেদায়েতের বাতি জ্বলে না। লক্ষ ওয়াজ হয়, কটকটি বিক্রি করে, জোয়ানরা মোবাইল বাজায়, মৌলবীরা তালে তাল মিলায়, এমন হাজারো ওয়াজের দাম নাই যদি ওয়াজের হৃদয় আল্লাহর প্রতি ভালোবাসা না হয়। আমি যে কথাটা বললাম, কেন বললাম বুঝে আসছে? রাগ করছেন আমার প্রতি? হ্যাঁ, তুই ওয়াজ দেওয়া মাকসাদ হইল যেন মৌতের ভয় এসে যায়, আল্লাহর সাথে আমার সম্পর্ক হয়ে যায়। ওয়াজের দিনও যদি আমি মোবাইলই চালাইলাম, বটবটি আর কুটকুটি খাইলাম, মেলা একসাথে 10-15 জন মেলাই মিলাইলাম, হ্যাঁ ওয়াজের দিন মিলন মেলা মিলে, যেমন ঈদের পরে এলাকায় সব ওলামা তোলামাদের একসাথে এক আজীব মেলন মিলা, এর অর্থ এই, ভাইরে এতদিন পরে তোরে দেখলাম, ও ভাই আজকে এই ওয়াজের মিলায় গল্প করার জন্য আমি আসি নাই, মোবাইলে সেলফি তোলার জন্য আসি নাই, আজকে দেখিনি ওয়াজের মিলে তোর আর আমার বন্ধুত্বর সম্পর্কে দিয়া তুই যেন আল্লাহওয়ালা, আমিও তেমন আল্লাহওয়ালা, তোর রূপ যেমন আল্লাহর দিকে, আমিও তেমন আল্লাহর দিকে রওনা দিতে পারে কিনা, এটা যদি ওয়াজের মাকসাদ বানাও তাহলে ওয়াজ সার্থক কামিয়াব। অন্যথায় প্যান্ডেল সাজাইয়া আর ভাইরাল বক্তা দাওয়াত দিয়া এমন ওয়াজের 4 পয়সার কোনো দাম নাই। আমার কথায় রাগ করছেন আপনারা? ঈমান এত বড় নেয়ামত, ঈমান এত বড় নেয়ামত যে মৌতের পরে ঈমানই কাজে লাগবে। আর যত সম্পদের মালিক আপনি হন না কেন, মুফতিগিরি, বক্তাগিরি, পীরগিরি, ইঞ্জিনিয়ারগিরি, ডাক্তারগিরি, জমিদারগিরি, কোনো গিরি চলবে না। বড় বিজনেসম্যান, বড় সম্পদওয়ালা, বড় কোটিপতি, বড় সুন্দর সুদর্শন ক্ষমতাওয়ালা, নেতাওয়ালা, কিছুই বলেন না, কিছুই চলবে না। আদনা থেকে আদনা মানুষ, ল্যাংড়া মানুষ, লুলা মানুষ, কানা মানুষ, প্রতিবন্ধী মানুষ, কিছু নাই, চোখেও দেখে না, কথাও বলতে পারে না, পাও দিয়া হাঁটতে পারে না, সমাজের কোনো স্থানে তার নাম গন্ধ নাই, কিন্তু হৃদয়ের মধ্যে বসাইছে আমার বানানেওয়ালা আল্লাহ। আল্লাহ বানানেওয়ালা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার পালনেওয়ালা আমার আল্লাহ, আমার এই চোখ দেনেওয়ালা আমার মাওলা, আমার এই জিহ্বা ভিজানেওয়ালা আমার মাওলা, আমার এই আকাশ দেখানেওয়ালা আমার মাওলা। মাওলা যে আমারে আকাশ দেখায়, জমিন দেখায়, জিহ্বা দিয়া খানা খাওয়ায়। ও বাপ, কত ডিজাইনের খানা একসাথে খাইয়ালাও, গরুর গোস্ত, মুরগির গোস্ত, গরুর দুধ, আঙ্গুর, আপেল, বেদেনা, মালটা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, দুধ, ডিম, দই, সব একসাথে বেআই বাড়ি দাওয়াত দিলে খাওয়ায় কি খাওয়ায় না? সব খানা একসাথে খায়। ভিতরে মাওলা একটা বয়লারের মেশিন দিলে বয়লারের মেশিনের মধ্যে সব একসাথে যায়, সব একসাথে যাইয়া এবার যখন সব যদি যার যার জায়গায়, গরুর গোস্ত যদি কয় যে আমি আমার জায়গায় গরুর হাড্ডি হইয়া জমে থাম, মাছ যদি কয় আমি পেটের মধ্যে জায়গা পাইছি জিন্দা হয়ে যাম, আপেলে যদি কয় আমি শক্ত হইয়া খাড়াইয়া থাম, ডাবে যদি কয় আমি শক্ত হইয়া পানি হইয়া বুদবুদি দিম, তাহলে তুই এক বেলা আর সকালবেলা চলতে পারতি না। তোর এই 10 পথ খানারে আমি আল্লাহ, তোর এই 10 পথ খানারে আমি আল্লাহ ভিতরের বয়লারের মেশিনের মধ্যে নরম বানাইয়া এবার আর গোশতের কালার থাকে না, মাছের কালার থাকে না, দুধের কালার থাকে না, আলাদা একটা ময়লার কালার বানাইয়া এটারে আমি বাইর করে দিয়া তোরে আমি শক্তি দিয়া এই বয়লারের থেকে কিছু রক্ত আমি পাইবে পাইবে দিয়া দেই, পানি আমি লাইনে লাইনে দিয়া দেই, হলুদ কিছু পদার্থ আমি লাইনে লাইনে দিয়া দেই, ময়লাগুলি ডাস্টবিনের মতো এক কোনায় টাঙ্কির মধ্যে কইরা আলাদা বানাইয়া বাইর কইরা দেই। যদি সব একসাথে আমি বাইর না করতাম তুই সকালবেলায় অফিসেও যেয়ে শান্তি পাইতি না। বেআই বাড়ি যেয়া সব যদি সকালবেলায় বাইর না করতাম তুই সকালবেলায় আবার খাইতে পারতি না, দুপুর বেলায় আবার খাইতে পারতি না, রাত্রেবেলায় আবার শান্তিতে ঘুমাইতে পারতি না। সব আমি বাইর করে দিলাম। হ্যাঁ, এই যে আমি নেমত দিলাম, এই নেমতের পরে যদি কেউ বলে বানানে বলা দেনে বলা আমার আল্লাহ, ওর আর কোনো যোগ্যতা নাই, আর কোনো বলার মতো নাই, এতটুকু যদি বলতে পারে, এতটুকু বলতে দেরি মরতে দেরি, আল্লাহ বলে আমি ওরে আমার জান্নাতে ঠিকানা বানাইয়া দিলাম। তাহলে মৌতের পরে সবচেয়ে দামি নেয়ামত হইল এই যে ঈমান, দিলের মধ্যে আল্লাহ আছে, বলা লাগবো না।
ওই যে হুজুরে বয়ান করছে, অন্য কথা বলে ফেলাইছে, কিন্তু আমার চাল চলনে আখলাকে বলনে আমি সবসময় আমার মাওলার পাগল। কার পাগল? আচ্ছা, আপনি করে কি মাঝখানে এই চরে কেউ কইছে নি যে আপনারা ইন্দা জমি এই চরটা দখল করতে পারবেন না? কি ও বাবা মুরব্বীরা, বরুড়ার মানুষ তো বড় আখলাকওয়ালা, বরুড়ার মানুষ তো ওলামাওয়ালা, বরুড়ার মানুষ, বরুড়ার চতুর্দিকে আলেম ওলামা দ্বারা ভরা। বরুড়ার আলেম ওলামা খালি এই বরুড়াতে না, ঢাকা দখল করছে, চিটাগং দখল করছে, সৌদি আরব দখল করছে, মদিনা দখল করছে, আবা দখল করছে। বরুড়ার হাফেজ তোফাজ্জল সাহেব, এই যে মৌলানা, আমি আবাতে গেছিলাম, খুমাইসে গেছিলাম, সৌদি আরব মুশতাকুন নবী সাহেবের লগে, ওখানে যে দেখছি সব মসজিদ বরুড়া লাগে দখলে। কথা কন না, সব মসজিদের ইমাম সাহেব কারা? বরুড়াওয়ালারা। চিটাঙ্গে যাই দেখছি সব মসজিদের ইমাম সাহেব, কেরানীগঞ্জের সব মসজিদের ইমাম সাহেব বড় বড় ভার্সিটি বড়ুয়াওয়ালারা। তো মাঝখানে একটু সর ফাঁকা রাখছেন, এটা আরেকজন বরিশালের দখল করবো নি। আল্লাহ, তো ইমানওয়ালার সবচেয়ে দাম বেশি, ইমানওয়ালার সবচেয়ে দাম বেশি। ইমানের মতো দৌলত যার মধ্যে আছে, তার কিছু যদি না থাকে, শুধু ভিতরে আমার বানানেওয়ালা আল্লাহ। হ্যাঁ, সবর করেন অল্প সময়, আল্লামা arifbin habib সাহেব আসতেছেন।